আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের জন্য বিগ লোগো ইউএস পোলো নিয়ে আসছি। এগুলো কালারিং আছে, সলিডের মধ্যে আছে। আপনারা একটু কালারগুলো দেখেন, আমি এক এক করে কালারগুলো দেখাবো, এক এক করে দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে পার্পল কালারের মধ্যে, এটাও খুবই সুন্দর কালারিং লোগো আছে, সলিড লোগো আছে। এই যে দেখেন ব্লুর মধ্যে এটা হচ্ছে সলিড লোগো। এগুলো সবগুলোই হচ্ছে বড় লোগোর মধ্যে। হ্যাঁ, এই কালারটা খুবই সুন্দর, অ্যাশ কালারের মধ্যে, ডিপ অ্যাশ কালার এটার মধ্যে। তারপর আছে ব্ল্যাক কালারের মধ্যে। প্রত্যেকটাই খুবই সুন্দর এবং প্রত্যেকটার মধ্যে কিন্তু হাতার মধ্যে কিন্তু 3 লেখাটা কিন্তু আছে, অ্যাপ্লিক করা। তারপরে কালারটাতে চলে যাচ্ছি। এই কালারটা যদি দেখেন, যার যে কালারটা নাই সে কিন্তু সেই কালারটাই কিন্তু ট্রাই করতে পারেন। আমাদের প্রত্যেকটা আউটলেটে কিন্তু পেয়ে যাবেন ইউএস পোলোর ছোট লোগো অ্যান্ড বড় লোগো। এখন আমরা দেখাচ্ছি শুধুমাত্র বড় লোগোটা। ছোট লোগোর কিন্তু কিছুদিন আগে আমাদের টি শার্ট ঢুকেছে, এখন পোলো ঢুকলো, এরপরে কি ঢুকে আপনারা থাকবেন আমাদের সাথে, আপনারা কিন্তু তাহলে আপডেটগুলো কিন্তু পেয়ে যাবেন। ব্ল্যাক কালার, যাদের ব্ল্যাক প্রয়োজন ব্ল্যাকটাও কিন্তু নিতে পারেন। তারপরে ব্লু কালার মধ্যে, ব্লুটাও খুবই সুন্দর, খুবই সুন্দর কালার এটার মধ্যে। তারপর গ্রিন কালারের মধ্যেও আছে, গ্রিন কালারটাও কিন্তু খুবই সুন্দর, এটাও দেখতে পাচ্ছেন। তারপরে দেখাই আমরা, এর মধ্যে আছে এই যে এই কালারটাও আছে, এটাও খুবই সুন্দর। অনেকগুলো কালার এবং সাইজ পাবেন 40 চেস্ট থেকে শুরু করে আপনারা মোটামুটি 48, 50 চেস্ট পর্যন্ত কিন্তু পোলোগুলি পেয়ে যাবেন। এই ছিল মোটামুটি কালেকশন, সাথেই থাকুন, দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।